আসসালামু আলাইকুম, আমি Smart Doctor BD channel থেকে বলছি। আজ আমরা আলোচনা করব এক অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে, স্তন ক্যান্সার প্রতিরোধের উপায়। নারী স্বাস্থ্য সুরক্ষায় এটি জানা খুবই জরুরি। দর্শক, আপনি আমাদের ভিডিওটি কোথা থেকে দেখছেন, শহর থেকে না গ্রাম থেকে, কমেন্টে লিখে জানাতে ভুলবেন না। পর্ব ১, স্তন ক্যান্সারের কারণ। স্তন ক্যান্সারের অনেক কারণ থাকতে পারে, যেমন হরমোনের অসামঞ্জস্য, অতিরিক্ত চর্বিযুক্ত খাবার, অনিয়মিত জীবনযাপন, পারিবারিক জেনেটিক প্রভাব এবং দীর্ঘদিন বুকের দুধ না খাওয়ানো। এগুলো আমাদের অজান্তেই শরীরে ক্যান্সার কোষের বৃদ্ধি ঘটাতে পারে। পর্ব ২, প্রাথমিক লক্ষণ। প্রাথমিক অবস্থায় স্তনে ছোট একটি গাঁট বা চাকা অনুভূত হতে পারে। বুকের আকার বা রঙে পরিবর্তন, নিপেল থেকে তরল নির্গমন বা ব্যথা দেখা দিতে পারে। তাই প্রতি মাসেই নিজেই একটি সেলফ এক্সামিনেশন করুন। আয়নার সামনে দাঁড়িয়ে বা শুয়ে হাতে করে স্তন পরীক্ষা করুন। কোনো পরিবর্তন চোখে পড়লে দেরি না করে ডাক্তারের পরামর্শ নিন। পর্ব ৩, ঘরোয়া প্রতিকার। আল্লাহ তাআলা আমাদের জন্য প্রকৃতিতে অনেক শিফা রেখেছেন। যেমন প্রতিদিন সকালে এক কাপ গ্রিন টি পান করুন। এক চা চামচ কালোজিরা তেল ও মধু মিশিয়ে খেতে পারেন। রাতে ঘুমানোর আগে হলুদ দুধ পান করা দেহে প্রদাহ কমায়। মেথি বীজ পানিতে ভিজিয়ে খেলে হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। এই ঘরোয়া উপায়গুলো শরীরকে ক্যান্সার প্রতিরোধে সহায়তা করে, তবে চিকিৎসকের পরামর্শ নেওয়া অবশ্যই জরুরি। পর্ব ৪, ইসলামিক দৃষ্টিকোণ। ইসলাম আমাদের শিখিয়েছে রোগ হলে ধৈর্য ধরতে ও আল্লাহর ওপর ভরসা রাখতে। রাসূল সাল্লাল্লাহু সাল্লাম বলেছেন, প্রত্যেক রোগেরই শিফা আছে, শুধু তা খুঁজে বের করতে হবে। আপনি চাইলে রুকিয়া করতে পারেন। সূরা আল ফাতেহা, আয়াতুল কুরসি, সূরা আল ইখলাস, ফালাক ও নাস পাঠ করে পানিতে ফুঁ দিয়ে তা পান করা বা শরীরে মালিশ করা যেতে পারে। পর্ব ৫, জীবনযাপনে পরিবর্তন। বয়ং শরীরে নিয়মিত ব্যায়াম করুন, স্বাস্থ্যকর খাবার গ্রহণ করুন, ধূমপান ও মদ্যপান থেকে বিরত থাকুন, মানসিক প্রশান্তির জন্য নামাজ ও জিকির করুন, পর্যাপ্ত ঘুম নিন এবং স্ট্রেস কমান। এই ছোট ছোট পরিবর্তনই বড় পার্থক্য তৈরি করতে পারে। এই ভিডিওটি শুধুমাত্র শিক্ষামূলক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। আপনার স্বাস্থ্য বিষয়ে যে কোনো পরামর্শ পেতে আমাদের সাথে যোগাযোগ করুন। আমরা যথাসাধ্য আপনার উত্তর দেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। ভিডিওটি লাইক দিন, শেয়ার করুন এবং Smart Doctor BD চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।